এই প্রেমিকা, তুমি যেও না।
শালা বজ্জিন, প্রেমিকা খায় নাকি মাথায় দেয়?
এই মানব জাতির মেয়েরা, আমি তোদের থাপড়াতে থাপড়াতে মেরে ফেলবো।
এর থেকে বাঁচার জন্য একটা বুদ্ধি বের করতে হবে। এ জিন বন্ধু, তুমি আমাদের মেরো না, প্রয়োজনে আমি তোমার সাথে প্রেম করব, তোমায় রান্না করে খাওয়াবো।
হে মানব জাতি নারী, তোমাদের মানব জাতির রান্না খাবার আমরা জিনেরা খাই না।
জিন বন্ধু, তোমরা কি খাবার খাও?
আমরা প্রাণীদের হাড় খেতে পছন্দ করি।
সমস্যা না, আমার মামাকে ফোন দিয়ে বলে দিচ্ছি, মামা প্রাণীর হাড় নিয়ে আসবে।
আমার চেহারা মনে হয় অনেক সুন্দর, তাই মানব জাতির মেয়েরাও আমার সাথে প্রেম করতে চায়, আমায় রান্না করে খাওয়াতে চায়।
ভাগ্নি দুইটা জিনের কাছে বন্দি। যাই তিনবার সূরা ইখলাস ফালাক নাস পড়ে গা মুছে ওদের উদ্ধার করি।
জিন বন্ধু, আমার মামাকে বলেছি, মামা হাড় নিয়ে আসতেছে, হাড় আনার পরে তুমি মজা করে খেও।
এই জিন, তোর এত বড় সাহস, আমার ভাগ্নিদের বন্দি করেছিস?
তোর এত বড় সাহস, তুই আমাকে ধমক দিস? দাঁড়া, তোকে জাদু দিয়ে মেরে ফেলবো। হে আমার জাদুর শক্তি, এই মানব জাতিকে ধ্বংস করে দে, যা। এ কি, এই মানব জাতির কিছু হচ্ছে না কেন? উল্টো আমি তো ব্যথা পাচ্ছি।
এই চল, এখন আর এই জিন তোদের কিছু করতে পারবে না, কারণ সূরা ইখলাস ফালাক নাস পড়ে তোদের গা মুছেছি।
এই প্রেমিকা, তুমি যেও না।
শালা বজ্জিন, প্রেমিকা খায় নাকি মাথায় দেয়?
যেও না প্রেমিকা, যেও না।
চুপ কর বজ্জিন।